আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আবারও আপনাদের সামনে নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি, কচু শাকের ভর্তা। এই কচু শাকের ভর্তা কীভাবে করতে হয় আমাদের এই রেসিপিতে আজকে দেখাবো। অনেকেই অনেকভাবে এই কচু ভর্তাটি করে থাকেন। আশা করি আমার দেখানো রেসিপি অনুযায়ী যদি আপনারা রান্না করে খান তাহলে অনেক সুস্বাদু এবং মজাদার হবে। তো এই ফাঁকে আর একটা কথা না বললেই না, এখনও যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি খুব দ্রুত আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেন পাশে থাকার জন্য। তো দেখতেই পাচ্ছেন আমি কিছু কচু ডগা সুন্দরভাবে কেটে নিয়েছি এবং পরিষ্কার করে নিয়েছি। সাথে কিছু লেবু, শুকনা মরিচ, পাঁচফোড়ন, তেজপাতা এবং পেঁয়াজ, এ হচ্ছে আমাদের মূল উপকরণ। তো আমরা চলে যাব এখন কচু পাতাটি সিদ্ধ করার প্রসেসে। তো দেখতে পাচ্ছেন সুন্দরভাবে আমরা কড়াইতে পানি দিয়ে দিলাম, হালকা একটু পানি, তার উপরে সম্পূর্ণ কচু শাকগুলি, কাটা কচু শাকগুলি আমরা দিয়ে দিব। আপনারা এভাবেই কচু শাকগুলি কেটে নেবেন এবং অল্প একটু পানি দিয়ে দিয়ে দিবেন চুলার আঁচে। এখানে আমরা একটু লবণ ইউজ করব, কারণ কচু শাকটা লবণ দিয়ে ঢেকে দিলে আমাদের কচু শাকটি খুব দ্রুত সিদ্ধ হয়ে যাবে এবং কচু থেকে যে বাড়তি পানিগুলো সেগুলো সম্পূর্ণভাবে বেরিয়ে আসবে। তো আমরা দেখতে পাচ্ছেন লবণ দিলাম, এখন এটিকে ঢেকে দিব। পাঁচ মিনিট কুক করে আমরা আবার ঢাকনাটি খুলে দেব। দেখতে পাচ্ছেন কত সুন্দরভাবে আমাদের কচু শাকটি সিদ্ধ হয়ে গেছে এবং পানিগুলো বের হয়ে গেছে। এখন এখানে আমি মরিচের গুঁড়া এক চা চামচ, হলুদের গুঁড়া এক চা চামচ ব্যবহার করব। আর কোনো কিছু মশলা এখন আপাতত দিব না। এভাবে আমরা কচু শাকটি যতক্ষণ পর্যন্ত ঘন হয়ে না আসে, ভর্তা আকার না হয়, ততক্ষণ পর্যন্ত আমরা জাল করব এবং নাড়াচাড়া করব। আবারও ঢেকে দিলাম, আবারও পাঁচ মিনিট ঢেকে রাখবো এবং তারপরে তুলে নেবো। এই যে দেখুন আমাদের কচু শাকটি সম্পূর্ণভাবে সিদ্ধ হয়েছে, কিন্তু পানিগুলো বাড়তিভাবে আছে। পানিগুলো শুকানো পর্যন্ত আমরা নাড়াচাড়া করবো, আর ঢেকে দিব না। এভাবে আপনারা কচু শাকটি নামিয়ে নেবেন এবং সেই কড়াইটি আবার পরিষ্কার করে সেখানে সরিষার তেল দিয়ে দিবেন। আমি এখানে সরিষার তেল ইউজ করছি। সরিষার তেল ইউজ করলে ভর্তা ভাজি খুব সুন্দর স্মেল আসে। তো তেলটা গরম হয়ে গেলে এখানে পেঁয়াজ দিয়ে দিব। আমরা আধা কাপ মতো পেঁয়াজ এখানে ইউজ করছি, এটা আমাদের জন্য যথেষ্ট। তো এই পেঁয়াজটি নাড়াচাড়া করব গরম তেলের উপরে, একদম বাদামি কালার না হওয়া পর্যন্ত আমরা অবশ্যই নাড়াচাড়া বন্ধ করব না, সবসময় অনবরত নাড়াচাড়ার উপরে রাখবো এটি। এরকমভাবে নাড়াচাড়া করতে করতে যখন বাদামি কালার হয়ে আসবে তখন আমরা একে একে তেজপাতা এবং মরিচ দিয়ে দেবো। তার আগে একটু বলে নিই, আমরা এখানে রসুনের পাঁচ ছয়টি কোয়া ইউজ করলাম যাতে স্মেলটা আরও একটু বাড়ে। এবার পাঁচফোড়ন দিয়ে দিচ্ছি। পাঁচফোড়ন এক চা চামচ দিলেই হবে।
আবারও নাড়াচাড়া করছি। আপনারা এভাবে নাড়াচাড়া করবেন যাতে পেঁয়াজটা লেগে না যায় এবং সবগুলো পেঁয়াজ একই রকম কালারে ফিরে আসে। এবার তেজপাতা যেটা ছিল আমরা দুইটি তেজপাতা টুকরা করে নিয়েছিলাম এবং পাঁচ ছয়টি শুকনা মরিচ, এটাকেও পেঁয়াজের সাথে ভেজে নেব। খুব সুন্দর করে ভেজে নিতে হবে। এই ভাজার উপরেই ভর্তাটার স্মেল নির্ভর করবে এবং স্বাদটাও নির্ভর করবে। একটা জিনিস মাথায় রাখতে হবে, এই নাড়াচাড়াটা অনবরত না করলে কিন্তু লেগে যাবে এবং কালারটা নষ্ট হয়ে যাবে পেঁয়াজের। তো সেক্ষেত্রে আমরা অবশ্যই লো হিটে রান্না কুক করব, কারণ লো হিটে কুক করলে আমাদের পেঁয়াজগুলি পুড়ে যাবে না এক সাইডে। আপনারা দেখতেই পাচ্ছেন কীভাবে আমরা কুক করে নিয়েছি। এবারে আমরা কচু শাক যে ভর্তাটা বানিয়ে রেখেছিলাম, সিদ্ধ করে রেখেছিলাম, সেটা আমরা এখানে দিয়ে দিচ্ছি। তো এই এর মধ্যে আমাদের রান্নাটি সম্পূর্ণভাবে শেষ হয়ে গেল এবং আমরা এখন পরিবেশন করব। দেখতেই পাচ্ছেন কত সুন্দর ভর্তা গরম গরম খাওয়ার জন্য রেডি। তো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।